নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি দই বেগুন। এই দই বেগুন করতে গেলে কিন্তু খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যায়। কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করছি তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এই দই বেগুন খেতে গেলে গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। শুরু করছি আজকের রেসিপি দই বেগুন। বেগুনগুলোকে মধ্যেখানে চিনে নিয়েছি, আর এই যে বোটাগুলো একটু বড় বড় করে রাখবো। প্রত্যেকটা বেগুন এইভাবে আমি কেটে নিয়েছি। এরপরে বেগুনগুলোর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এগুলোকে মেখে আমি 10 মিনিট রেখে দেব, যাতে বেগুনের মধ্যে লবণ আর হলুদ ঢুকে যায়, তাতে স্বাদটা কিন্তু ভালো আসবে। আমি 10 মিনিট এখন রেস্টে রেখে দিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দেব, বেশি করে তেল দেব, বেগুনগুলো একটু অল্প করে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে এসেছে, বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি একসঙ্গে দুটো তিনটে করে। অনেকটাই তেল দেওয়া আছে, তাই চারটে করে বেগুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু অল্প অল্প করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। বেশি কিন্তু ভাজবো না, দই বেগুনের জন্য কিন্তু বেশি ভাজলে বেগুনের স্বাদটা, মানে দইয়ের স্বাদটা বেগুনটা স্বাদে আসবে না। এক পিঠ হয়ে গেল, অপর পিঠ উল্টে আমি ভাজা অবস্থায় রেখে দেবো। বাদ বাকিগুলো এভাবে ভেজে নেব। এই বেগুন ভাজার তেলের মধ্যে বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই পাশে রেখেছি। এই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু ফোড়ন থেকে বেশ ভালো একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। এরপরে ফোড়নটা হয়ে গেছে, 2-3 সেকেন্ড আমি একটু নেড়ে নেব। ফোড়ন হয়ে এসেছে। এরপরে এখানে আমি পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি, 1 চামচ, 2 চামচ, 3 চামচ দিয়ে পেঁয়াজ পেস্টটা একটু নেড়ে নিচ্ছি, কিন্তু পুড়ে যাবে, এই জন্য আমি অল্প করে জল দিয়ে দিলাম। এরপরে এখানে জিরে গুঁড়ো 1 চামচ, আদা 1 চামচ আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এখানে কিন্তু আর হলুদ কিন্তু দেব না, যেহেতু এখানে দই বেগুন হচ্ছে তাই হলুদ দেব না। নুন দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে ভালো করে একটু মশলাটা কষে নেব। টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি।
দিয়ে মশলা এখন ভালো করে কষতে থাকবো। মশলা কিন্তু কষতে থাকি। এই সময় আমি 1 চামচ মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষে নেব। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে অল্প করে জল দিয়ে দিলাম। জল দিয়ে জলটা যখন ফুটবে সেই সময় আমি বেগুনগুলোকে, ভাজা বেগুনগুলোকে দিয়ে দেব। এখানে টক দই রাখা আছে, এই টক দইটা এই বেগুনের মধ্যে আমি দিয়ে দেব। জল ফুটে উঠেছে, এরপরে বেগুনগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে। দিয়ে ভালো করে মশলাগুলো যাতে বেগুনের মধ্যে চলে যায় সেভাবে আমি উলট পালট করে দেব, উল্টে দেব। দিয়ে 2-3 সেকেন্ড ঢাকা দিয়ে রাখবো। 2-3 সেকেন্ড হয়ে গেছে, এরপরে ঢাকনা খুলবো। দই ওপর থেকে দিয়ে দিচ্ছি। খুব সহজে খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু দই বেগুনটা আমি তৈরি করে ফেললাম। এরপরে একে একটু উলট পালট করে দেব। ওপর থেকে গুঁড়ো গরম মশলা একটু ছড়িয়ে দিচ্ছি। আবার ওপর থেকে একটু 2-3 সেকেন্ড ঢাকা দিয়ে রাখবো। 2-3 সেকেন্ড হয়ে গেছে, ঢাকনা খুললাম, অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এরপরে সার্ভিং প্লেটে ঢেলে রাখছি। ঠিক আছে দই বেগুন। তোমাদের কাছে রেসিপিটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্টে একটা জানাবে। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।